আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে স্ত্রীকে কুপিয়ে খুন করল স্বামী। ঘটনাটি ঘটেছে কুলতলি থানার অন্তর্গত কাঁটামারি গ্রামে। অভিযুক্ত স্বামী বিপ্লব মণ্ডলকে গ্রেপ্তার করেছে পুলিশ। পরিবার সূত্রে জানা যায়, 12 বছর আগে কাঁটামারির বাসিন্দা বিপ্লব মণ্ডলের সাথে বিমলা নস্করের সামাজিকভাবেই বিয়ে হয়। গত কয়েক বছর স্বামী স্ত্রীর মধ্যে প্রায়ই অশান্তি হতো। বিপ্লবের অভিযোগ, তার স্ত্রী প্রতিবেশী এক যুবকের সাথে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়েছে। এ নিয়ে একাধিকবার বসাবসি হয়েছে বলে জানালেন মৃতা বিমলা মণ্ডলের দাদা সুব্রত নস্কর। তিনি জানান, কেবলমাত্র সন্দেহের জেরেই তার বোনকে কুপিয়ে খুন করেছে তার স্বামী।
আমাদের অভিযোগ এই যে মোটামুটি পারিবারিক যে ওদের অশান্তি হতো, 8-10 বছর 10-12 বছর বিয়ে হয়েছে, ওদের একটু টুকটাক অশান্তি হতো। আমরা বুঝিয়েছি এবং অনেক বসিয়ে টসিয়ে একটু মিলশিল করে দিয়েছি। দেওয়ার পরে হঠাৎ কাল রাতে ভোরে থানা থেকে আমাদের কাছে ফোন আসে যে তোমার বোনকে হাসপাতালে ভর্তি। আমরা হাসপাতালে গিয়ে দেখি বোন হাসপাতালে নেই, থানায় বডি পড়ে আছে, কুপিয়ে মার্ডার করে দেওয়া হয়েছে।
কে মারলো?
ভগিনীপত আমার জামাইবাবু যে উনি কুপিয়ে মেরেছে।
কেন এইভাবে মারলো কেন?
উনি সন্দেহ করতো যে ফোন টোন করে অন্য ছেলের সঙ্গে হয়তো কোনো যোগাযোগ আছে কি, এইভাবে কোনো দিন ধরতে পারেনি, তবু এই সন্দেহজনক অবস্থায় ওকে কুপিয়ে মেরেছে।
আপনারা থানা অভিযোগ করছেন?
হ্যাঁ, আমরা থানায় অভিযোগ জানিয়েছি।
কি নাম আপনার?
আমার নাম সুব্রত নস্কর।
বোনের কি নাম?
বিমলা মণ্ডল, ওই বিয়ে হয়ে যাওয়ার পরে বিমলা মণ্ডল।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।
ঘটনার খবর পেয়েই কুলতলি থানার পুলিশ অভিযুক্ত স্বামী বিমল মণ্ডলকে গ্রেপ্তার করে। পুলিশি জেরায় বিমল স্বীকার করে সে তার স্ত্রীকে কুপিয়ে খুন করেছে। শুনুন অভিযুক্ত স্বামী বিমল মণ্ডল কি বলছেন।
বাইরের সঙ্গে অবৈধ সম্পর্ক ছিল, একবার ধরে বিচার হয়েছে, এ হয়েছে, তাতেও ও শোধরায়নি। কালকের ফোনে কথা বলছিল, আমি সহ্য করতে পারিনি, নোংরা নোংরা ভাষা বলে কথা বলছিল। তাই আমার রাগ হয়ে গেছে, গেলে আমি
কোথায় সম্পর্ক ছিল? কোথায় সম্পর্ক ছিল?
এর আগে আমাদের বাড়ির কাছে ওখানে একটা ছেলের সঙ্গে।
অবৈধ সম্পর্ক ছিল?
হ্যাঁ, ধরেও ছিল।
কি দিয়ে মেরেছেন?
দা দিয়ে।
কুপিয়ে দিয়েছেন?
হ্যাঁ।
তারপর কি করলেন?
তারপর কুপিয়ে মেরে দিয়েছে।
থানায় খবর কে দিল?
থানায় খবর আমি ওখানে আমাদের ওখানে একটা দাদাকে ফোন করেছিলাম, মিলন দাকে।
হুম।
মিলন দাকে ফোন করে বলেছি যে দাদা আমি এই কাজ করে ফেলেছি, হ্যাঁ কী করবো বল। দাদা বললো ঠিক আছে, আমি ওখানে ফোন করছি, পুলিশ আসবে, তোকে নিয়ে যাবে। থাক।
কী নাম আপনার?
বিপ্লব মণ্ডল।
অভিযুক্ত স্বামী বিমল মণ্ডলের অভিযোগ, তার স্ত্রী প্রতিবেশী এক যুবকের সাথে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়েছিল। গত শুক্রবার সন্ধ্যায় স্ত্রী বিমলা মণ্ডল ফোনে কথা বলছিল। সেই সময় ফোনে কথা বলা নিয়ে পরস্পরের মধ্যে তুমুল বচসা হয়। তখন স্বামী বিপ্লব বাড়িতে থাকা কাটারি দিয়ে কুপিয়ে খুন করে। পুলিশ খবর পেয়ে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায় এবং অভিযুক্ত স্বামীকে গ্রেপ্তার করে শনিবার আদালতে পাঠায়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা কেএমটি ও হলটার পরিষেবা চালু করলাম।